এইভাবে রেসিপিটি খাওয়ানোর পর বাড়ির সবাই তো টোটালি অ্যাডিক্টেড হয়ে গেছে। তোমরা বিশ্বাস করবে না, রেসিপিটি এত বেশি সুস্বাদু যে বাড়ির সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলেছে। আর এখন শুধু রিকোয়েস্ট করেই যাচ্ছে, বোঝো কি অবস্থা।
আর
আজকে তোমাদের সঙ্গে এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করব যেটা বানিয়ে খেলে তোমরাও অ্যাডিক্টেড হয়ে যাবে।
তো এই
দারুণ সুস্বাদু রেসিপিটি বানানোর জন্য লাগবে বেগুন। এখানে দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, আর অবশ্যই বেগুন দুটি কচি দেখে নিতে হবে। এখন এই বেগুন দুটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর দুই টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ বেগুনটা কিন্তু একদমই কচি। তো একইভাবে আরও একটি বেগুন কেটে নিচ্ছি। আর বেগুন দুটি প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছিলাম। এবার নিতে হবে মিডিয়াম সাইজের তিনটি টমেটো। আর টমেটো ঠিক এইভাবে কেটে নিতে হবে, কারণ এইভাবে কেটে না নিলে এগুলো ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে। আর টমেটোগুলোকেও প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে নিয়েছি। এবার নিতে হবে বেশ কয়েকটি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। লঙ্কাগুলোকে ঠিক এইভাবে একটু করে কেটে দিচ্ছি যাতে এটা ফেটে না যায়। এবার সমস্ত কিছু ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলোর উপর কড়াইয়ে তেল একদম ভালোভাবে গরম করে নিয়েছি আর চুলোর ফ্লেম হাই করে রেখেছি। এখন কেটে রাখা বেগুনগুলো প্রথমে দিয়ে দেব, তারপর একটু সময় একটার দিক হতে দেব। একটা সাইড হয়ে গেলেই উল্টে দিতে হবে। তারপর অপর সাইডটাও লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে বুদবুদ বন্ধ হয়ে গেছে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আর ঠিক এরকম লালচে করে ভেজে নেবে, তাহলে ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এবার গরম তেলের মধ্যে টমেটো দিয়ে টমেটোগুলোকেও ভেজে নিতে হবে। চুলোর ফ্লেম একদম হাই রেখে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। টমেটো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো তেল ঝরিয়ে প্লেটে তুলে রেখে দিচ্ছি। এখন লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। তো এই সময় চুলোর ফ্লেম একদম কমিয়ে দিতে হবে যাতে লঙ্কা অতিরিক্ত পুড়ে না যায়। এরকম কালার হলেই তুলে নিতে হবে। এবার কয়েকটি রসুনের কোয়াও লালচে করে ভেজে নিতে হবে। এখানে আট দশটি মতো বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি, তোমরা চাইলে এর চেয়ে কম বা বেশিও নিতে পারো। সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, তো প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন কিছু সময় হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো, তারপর তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। তো এখন টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, আর যে কাঁচা লঙ্কার বোটাগুলো আছে সেগুলোকেও ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর বেগুনের যে খোসা আছে সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তারপর বেগুনের বোটাটাকেও আলাদা করে নিতে হবে। এভাবে সমস্ত কিছু একদম ভালোভাবে রেডি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় চামচ মতো চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কার কুচি, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবে। আর দিতে হবে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ মতো।
এবার একদম ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো, অবশ্যই হাতের মধ্যে গ্লাভস পরে তারপর করবে, না হলে হাত জ্বালা করতে পারে। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। তার সঙ্গে এক মুঠি ধনে পাতা কুচি অ্যাড করেছি আর দিয়েছি লেবুর রস এক চামচ মতো। অবশ্যই লেবুর রসটা দেবে। এবার সমস্ত কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা চামচের সাহায্যেই করবে। চামচের সাহায্যে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবে, তাহলে একদম দারুণ সুস্বাদু ভর্তা রেডি। তোমরা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলও ইউজ করতে পারো। এখন এই দারুণ সুস্বাদু ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। আজকের এই ভর্তাটা রুটি, পিঠে, পরোটা বা ভাতের সঙ্গে খেতে পারো। এত ভালো লাগে যে রোজ রোজ এটাই বানিয়ে খেতে মন চাইবে, মানে টোটালি অ্যাডিক্টেড হয়ে যাবে। আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখবে।